দণ্ডবত। আজকে মুই রেসিপি নিয়ে আসছং চিকেন, দই চিকেন। মুরগির মাংস যেলাক কই আমরা, ওইলে এই চিকেন দেই। এই যে মুই একটু দই নিছং, আমুলের টক দইটা নিছং। তোমরা চাইলে ঘরের বানানো টক দইটাও নিবের পান। মোর ঘরে দই নাই, দুধ নাই, দইও নাই। তাই আমি আমুলের দইটা কিনি আনছং। এটা দিয়ে যে মাখি দিচ্ছং, এটা মাখিয়া ম্যারিনেট করিয়া থোয়া খাবে, এটা ভাল করি মাখা খাবে। এরকম মুই আগতে একনা গোলমরিচের গুঁড়া আর একনা লেবুর রস দিয়ে নিছং। এই দেখো মাখা খাবে, খুব মাখা খাবে, উল্টি পাল্টে করে সেইভাবে মাখা খাবে। এই মাখাটার উপরেই হচ্ছে স্বাদ। ভাল করি না মাখিলে ম্যারিনেটটা বল ভাল হইবে না। যেমন করে উল্টি পাল্টে মাখি মাখিয়ে নেওয়া খাবে। যে মোর মাখা হয়ে গেছে, এলা থুয়ে দিম 15-20 মিনিটের জন্য ঢাকিয়া। আর এদিকে না আলু ভাজা বসাইছং, এলা মাংসের আলু। হামরা খুব আলু খাই, মাংস দুই টুকরো কম হলেও হয়, কিন্তু আলুটা লাগে। তাও পাতলা আলু, এই আলুগুলা ভাজা করিয়া তুলে থুম, যখন মাংস এলাই কষানো হবে তখন এলাই দিয়ে কষিয়া ঝোল দিম। তোমরা বাড়িত এং করি একনা দই চিকেন বানিয়া খান বা দই মটন বানিয়া খান, দেখবেন সেই স্বাদ লাগে। যায় যায় নাই খান এলাং ট্রাই নাই করেন, ট্রাই করিবেন একবার। আর পিঁয়াজ আর তেজপাতা ভাজি নিবা ধরছং। তেজপাতা এলা আমার না গাছের না নিজের, এটা খুব গাছ, বড় গাছ, খুব তেজপাতা। আর এই গরমের দিন যে সুঙের ইখান হয় গাছত, আর যেটুকু আমি সবলা মশলা একটা বাটি নিছং, এখানে আদা, রসুন, পিঁয়াজ, মরুচ, সব কিছু একটা বাটি নিছং। এখন টমেটো দিলেও ভালো হয়, তা আজ মোর ঘরত টমেটো নাই, টমেটো ছাড়াই রাঁধি দিচ্ছুং। এই যে পিঁয়াজটা মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে। এলা এটুকুনা যে মশলালা বাটি থুছু, এলে দিম। ওলে ভালো করিয়া ভাজা খাবে। এটা কোনা মশলা একেবারে শিকশিক করে দেওয়া খাবে, এখনও যেন নষ্ট না হয়। এই মশলাগুলো এরকম একেবারে হলদি, জিরা, জিরার গুঁড়িয়া দিম মুই, ধনিয়ার গুঁড়া, শুকান মরিচের গুঁড়া সব দিয়ে ভালো করে ভাজা খাবে। লবণটা অল্পখানা পরে দিম, লবণ সামান্য দিলে অল্পখানা দিম এলা, ওই ভাজা ভাজাটা ভালো হয়। একটা সবলা মশলা দিছং, বাটা মশলা দিলে আরও ভালো হয়। তো মোর গুঁড়া মশলা এলে দিলুম, জিরার গুঁড়া, হলদির গুঁড়া আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিলুম। দিয়ে এটা ভালো করে এলা ভাজিম। ভাজতে ভাজতে নাগলে অল্পখানা করে জল দিয়ে দিয়ে ভাজিবেন, মশলাটা ভালো করে ভাজা খাবে এখন। নাড়ি চাড়ি ঘুমটে ঘাংটে ভাজা খাবে। আর দেখো মোর মশলাখান বল মোটামুটি ভালে ভাজা হয়েছে। এলা বল ওই যে মাংসটা দেওয়ার সময় হয়ে যাচ্ছে, এমন এমন কষে যাতে মাংসটা দেওয়া খাবে। ওই দেখো কতলা তার দইয়ের না এই ঝোলগুলা বেরিয়েছে। এই জলতে, এই ঝোলতে মাংসটা এলা কষানো হয়ে যাবে, আর দেওয়াই না খায়। আর দেখো দই দিছং, রংটা কেমন হয়েছে দেখছেন? রংটা কি সুন্দর হয়েছে দেখিলে, সোনার ঢক রং হয়। এলা এটা কষাই, আস্তে আস্তে কষা খাবি, বেশি ঘাটাঘাটি করলে বল সব মাংস একেবারে সিদ্ধ হয়ে গলি যাবে। আস্তে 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 ঘাটি ঘাটিয়ে কষা খাবি। মশলালা তো আধা কষা হয়ে আছে, এলা এই মাংসটা কষা খালি।
ওই যে একেটা হইছে লেগ পিস হইছে, একটা দেখা যায়, আর একটা ছোট করি আনছে। একটা লেগ পিস, এটা কায় খাইবে এলাই? দুইটা ছাওয়া, কাক দিম এলাই? একটা লেগ পিস নিয়ে এলাই কাকাই নিবে, মোক দে, মোক দে। আর দেখো কতলা জল বেরিয়েছে। এলা জল শুকাইতে শুকাইতে মাংস এটা মনে হয় সব সিদ্ধ হয়ে যাবে। যে আলুলা বল দিছং, দিয়ে আছে এলা আর একনা কষাই। তেলটা এলা ছাড়ি দিলে তারপরে বোঝা যাবে এলা কষা হয়ে গেছে। এই দেখো মাংসটা কেমন হইছে, কষা হয়ে গেছে, পুরা লাল হয়ে গেছে, তেলটা ছাড়ি দিছে। এই দেখো, এই দেখো, এই দেখছেন, এলা জল দেওয়া খাবে, এলা জল দিন, এলা বেশি জল দেবেন না। আর গরম জল যদি দেন অল্প না, গরম কুসুম কুসুম গরম জল দেওয়া খাবে, তাহলে মাংস স্বাদ হয় ভালো, রংটাও ভালো আসে। মুই এলা এটা জল দিম। যে জল দেওয়ার আগতে ফির মোর একনা কষার নামে থোয়া খায়, ছাওয়াটা কষার মাংস সেই খায়। ওই ঝোল দিছং, মোর বল মাংস হয়ে গেছে, সবটা দেখানো সম্ভব হয় নাই, কাটি কুটি দেখে দিচ্ছং। আর যে ঝোল দিছং, এলা মুই গরম মশলা দিলুম, গরম মশলা দিয়ে আর খানিকক্ষণ মুই এটা একনা জাল করিয়ে তারপরে নামে নিলাম। কেমন লাগিল সবাই কিন্তু জানাইবেন।